আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূর আল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মুসলমান ও কুরবানী। এই অনুষ্ঠানে আমরা কুরবানি সম্পর্কে জেনে থাকি। আজকেও আমরা কুরবানি সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন আমরা আগে দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার উপরে দশটি রহমত নাজিল করবেন। আর যে ব্যক্তি দশ বার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার উপরে একশত রহমত নাজিল করবেন। আর যে ব্যক্তি একশত বার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার দু চোখের মাঝখানে লিখে দিবে, এই ব্যক্তি মুনাফিকাত আর জাহান্নামের আগুন থেকে নাজাত প্রাপ্ত। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনলাম মাহবুবে করিম, যে নবীর আমরা কলমা পড়েছি, যে নবীর আমরা উম্মতি হয়েছি, সেই নবীর উপরে দরুদ পড়ার কত ফজিলত রয়েছে। যে ব্যক্তি দরুদ পড়বে আল্লাহ তার উপরে রহমত অবতীর্ণ করবে। আর একশতবার কেউ যদি প্রতিদিন দরুদ পড়ে, আল্লাহ তার দু চোখের মাঝখানে লিখে দিবে, এই ব্যক্তি মুনাফিকত আর জাহান্নামের আগুন থেকে নাজাত প্রাপ্ত। চলুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবীর উপরে দরুদ পড়ব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, সূরা আনআম আয়াত পঁচাত্তর, আল্লাহ তাআলা ইরশাদ করেন, অনুবাদ কানজুল ঈমান থেকে, এভাবে আমি ইব্রাহিমকে দেখাচ্ছি সমগ্র বাদশাহী আসমান সমূহের ও জমিনের, এবং এজন্য যে তিনি স্বচক্ষে দেখা নিশ্চিত বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আসমান সমূহের এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে তা আল্লাহ তাআলা তার খলিলকে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা একটি পাহাড়ের উপরে দাঁড় করিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে সাত আসমানের উপরে কি রয়েছে এবং সাত জমিনে কি রয়েছে, মশরিক ও মগরিব, শুমাল ও জুনুবের মধ্যে কি রয়েছে তা আল্লাহ তাআলা তার মাহবুবকে দেখিয়ে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের দশটি মর্যাদা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। ইব্রাহিম আলাইহিস সালামের অনেক শান এবং মান রয়েছে। আল্লাহ তাআলা আম্বিয়া আলিমুস সালাতু সালামদের মধ্যে আমার নবীর পরে যে নবীর স্থান, যে নবীর সম্মান, যে নবীর কামাল রেখেছেন তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের দশটি বড় গুণাবলী এখন আমরা জানার চেষ্টা করব। নাম্বার এক, আমাদের প্রিয় নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর তিনি শ্রেষ্ঠ। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার নবী, যত নবী দুনিয়াতে এসেছেন এই সমস্ত নবীদের মধ্যে আমাদের নবী শ্রেষ্ঠ, মুহাম্মাদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ, এবং আমার নবীর পরে ইব্রাহিম আলাইহিস সালাম শ্রেষ্ঠ। নাম্বার দুই, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তারপরে আসা সমস্ত নবীদের পিতা। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের পরে যত নবীগণ এসেছেন সেই সমস্ত নবীগণের পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। নাম্বার তিন, প্রতিটি আসমানি ধর্মে ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করা হয় এবং আনুগত্য করা হয়। নাম্বার চার, প্রত্যেক দিনদার মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের সম্মান করে। দিনদার মানুষ, আল্লাহওয়ালা মানুষ, যারা হেদায়েত প্রাপ্ত হয়েছে তারা ইব্রাহিম আলাইহিস সালামের সম্মান করে। নাম্বার পাঁচ, ইব্রাহিম আলাইহিস সালাম এর স্মৃতিকে কুরবানি বলে। ইব্রাহিম আলাইহিস সালাম যে কুরবানি দিয়েছেন এমন কুরবানি কেউ দিতে পারেনি, আর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে এই সম্মান দান করেছেন। নম্বর ছয়, ইব্রাহিম আলাইহিস সালাম এর স্মরণকে হজ্জের আরকান করা হয়েছে। সুবহানাল্লাহ। হজ মূলত আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম এবং বুজুর্গানের দ্বীনের স্মরণকে আল্লাহ তাআলা সেই হজের আরকানের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসমাইল আলাইহিস সালামের জন্য পানি তালাশ করছিলেন। কখনো সাফা আর কখনো মারওয়া, এই দুই পাহাড়ে দৌড়াচ্ছিলেন, কখনো এই পাহাড়ে কখনো ওই পাহাড়ে। কি কোনো কাফলা তো যাচ্ছে না, যদি কোনো কাফলাওয়ালা যায় তো তিনি তাকে বলবেন কি একটু পানি দিতে। তো হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসমাইল আলাইহিস সালামের জন্য সে সময় পানি তালাশ করার জন্য সাফা এবং মারওয়ার পাহাড়ের যে দৌড় লাগিয়েছিলেন, এই দৌড়কে আল্লাহ তাআলা পছন্দ করেছেন। আর মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই স্মরণকে হজের মধ্যে আল্লাহ তাআলা বিদ্যমান রেখে দিয়েছেন। আজ যে হাজি এবং উমরাকারী হজের জন্য যায় আর সাফা মারওয়ার যে দুই কিনারায় যে দৌড় লাগায়, তো তারা কি পানি তালাশ করার জন্য দৌড় লাগায়? না, এটা তো মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুন্নত রয়েছে। তো আউলিয়া কেরাম, সাহাবা কেরাম, আম্বিয়া আলিমুস সালাতু সালামকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসে। তাদের নিদর্শনগুলো, তাদের কাজগুলো, তাদের আমলগুলো আল্লাহ তাআলা বাকি রেখেছে। নাম্বার সাত, তিনি আলাইহিস সালাম প্রথম কাবা শরীফ নির্মাণ করেন, ঘরের আকারে নির্মাণ করেন সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাম। নাম্বার আট, যে পাথরের উপর দাঁড়িয়ে কাবা শরীফ নির্মাণ করলেন সেখানে কেয়াম ও সিজদা করা শুরু হলো। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম কাবাতুল্লাহ শরীফের যে নির্মাণ করলেন একা করেননি, বরং নিজের ছেলে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কাবাতুল্লাহ শরীফের নির্মাণ করেছেন। এখানে আর একটি কথা রয়েছে, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন কাবা নির্মাণ করো। তো সে সময় চিহ্ন ছিল না, তো আল্লাহ তাআলা এক মেঘকে পাঠিয়ে দিল, আর সেই মেঘ যেখানে দাঁড়ালো আল্লাহ তাআলা ইরশাদ করলেন মেঘের ছায়া বরাবর কাবা নির্মাণ করো। আরেকটি রেওয়ায়তে এসেছে কি জিবরিল আলাইহিস সালাম বলে দিয়েছেন কি এতটুক জায়গা কাবাতুল্লাহ শরীফ।
তো মকামে ইব্রাহিম যে পাথর আছে, যারা হাজি আছেন, যারা দেখেছেন তারা বলতে পারবেন। তো ওই মকামে ইব্রাহিম পাথরের উপরে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম কাবাতুল্লাহ শরীফ নির্মাণ করেছেন, ওয়াল গেঁথেছেন। তো উলামা কেরাম লিখেছেন কি ওই পাথরটা লিফটের মতো নিজে নিজে উপরে চলে যেত, আর ইব্রাহিম আলাইহিস সালামের কষ্ট হতো না, আর তিনি ওয়াল গেঁথে দিতেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাথরের উপরে দাঁড়িয়ে যে কাবাতুল্লাহ শরীফ নির্মাণ করলেন, আজও আল্লাহ তাআলা স্মৃতির জন্য ওই পাথরকে রেখে দিয়েছেন কাবাতুল্লাহর পাশেই। আর আজও লোকেরা সেখানে যায়, জিয়ারত করে, আর সেখানে দুই রাকাত নামাজ পড়ে। সুবহানাল্লাহ। মুসলমানদের মৃত্যু বাচ্চাদের তিনি আলাইহিস সালাম ও তার স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আনহা আলামে বারজাখে দেখাশোনা করেন। যে সকল মুসলমানের বাচ্চা ছোট্টবেলায় মারা যায়, শিশু অবস্থায় মারা যায়, তো সেই সমস্ত বাচ্চাদের আলামে বারজাখে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার স্ত্রী সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখাশোনা করেন, লালন পালন করেন। আর নাম্বার দশ, কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালামকে সর্বপ্রথম জান্নাতি কাপড় পরিধান করানো হবে। এরপর পরেই আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতি পোশাক পরিধান করানো হবে। প্রিয় ইসলামী ভাইরা, এ ছিল ইব্রাহিম আলাইহিস সালামের দশটি গুণাবলী। আরও তো অনেক গুণাবলী রয়েছে, কোরআন এবং হাদিসের পাকের মধ্যে রয়েছে। তো সংক্ষিপ্ত আকারে আমরা জানার চেষ্টা করলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবীর পরে সর্বশ্রেষ্ঠ রয়েছেন এবং আসমানি কিতাবের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইব্রাহিম আলাইহিস সালাম এর ভালোবাসা আমাদের অন্তরে আল্লাহ তাআলা দান করে দিক। ইব্রাহিম আলাইহিস সালাম এলানে নবুয়ত করার পর তিনি সর্বপ্রথম নিজের পরিবার পরিবর্গদের মধ্যে দাওয়াত দিলেন। আর এই পরিবার পরিবর্গদের মধ্যে সর্বপ্রথম নিজের চাচাকে দাওয়াত দিলেন, যাতে করে ইব্রাহিম আলাইহিস সালামের চাচা শিরিক থেকে বেঁচে যায়, গুনাহ থেকে বেঁচে যায়, এক আল্লাহর যাতে ইবাদত করে আর এক আল্লাহর যাতে পরিচয় লাভ করতে পারে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম নিজের পরিবার পরিবর্গদের মধ্যে নিজের চাচাকে ইসলামের দাওয়াত দিলেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের চাচা দাওয়াত গ্রহণ করল না, বরং ইব্রাহিম আলাইহিস সালামেরই দুশ্মন হয়ে গেল। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, অনুবাদ কানজুল ঈমান থেকে, যখন আপন পিতাকে বলল, হে আমার পিতা, কেন এমন কিছুর পূজা করছো যারা না শুনতে পায়, না দেখতে পায় এবং না তোমার কোনো কাজে আসে। তো এখানে আরবিদের ভাষায় চাচাকেও আবি বলা হয়। তো আমাদের দেশের মধ্যে হয়তো কিছু এমনও কথা রটে থাকে কি ইব্রাহিম আলাইহিস সালামের পিতা, হ্যাঁ ইব্রাহিম আলাইহিস সালামের পিতা হয়তো মূর্তি পূজা করতেন। না, এখানে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা নয়, বরং ইব্রাহিম আলাইহিস সালামের চাচা, ইনি নাফরমান ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের চাচা এ কথা শুনে দুশ্মন হয়ে গেল। তিনি আলাইহিস সালাম তার কমকেও দাওয়াত দিলেন, তারাও অস্বীকার করলো আর শত্রু হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কমকেও ইসলামের দাওয়াত দিলেন কি এক আল্লাহর ইবাদত করো, তোমরা যে জিনিসকে নিজের হাত দিয়ে আকৃতি দিয়ে তার যে তোমরা উপাসনা করো এটা ঠিক নয়। আল্লাহ জমিন ও আসমানের মালিক, আল্লাহ জিন এবং মানবের মালিক। আল্লাহ তাআলা চন্দ্রকে, সূর্যকে, গ্রহকে, নক্ষত্রকে, তারকাকে, বৃক্ষকে, পাহাড়কে, পর্বতকে, প্রাণীকে আল্লাহ সৃষ্টি করেছেন। তো তার তোমরা ইবাদত করো, তাকে এক মানো। ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে দাওয়াত দিলেন, কিন্তু তার কম মেনে নিল না, বরং ইব্রাহিম আলাইহিস সালামের শত্রু হয়ে গেল। আল্লাহ তাআলা কোরআনে মজিদ ফুরকানে হামিদের মধ্যে ইরশাদ করেন, অনুবাদ কানজুল ঈমান থেকে, তাকে হত্যা করে ফেলো অথবা জ্বালিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালামের চাচা এবং ইব্রাহিম আলাইহিস সালামের কম আর নমরুদ, ইনারা ফয়সলা করলো কি ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে এক খোদার দাওয়াত দিচ্ছে, এক খোদার দিকে ডাকছে, তো এক কাজ করো, তাকে হত্যা করে ফেলো, না হলে তাকে জ্বালিয়ে দাও।
নমরুদ ও তার কওম ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে জ্বালানোর জন্য প্রস্তুতি নিল। এক মাস ধরে লাকড়ি, বিভিন্ন ধরনের লাকড়ি খড়ি জমা করলো আর ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করার জন্য এক ধরনের যন্ত্র ব্যবহার করলো কাঠের, কে এভাবে করে যাতে করে ফেলানো হয় ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মাঝে। আগের জামানায় যেমন যুদ্ধ হতো তো এক ধরনের কাঠের যন্ত্র ব্যবহার করত আর ওই কাঠ দিয়ে পাথর নিক্ষেপ করা হতো। ওই যন্ত্রেই ইব্রাহিম আলাইহিস সালামকে বসিয়ে দিল যাতে করে ওই বিশাল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়। যখন নমরুদ আর নাফরমানরা ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করার প্রস্তুতি নিচ্ছিল, এমন সময় জিবরিল আলাইহিস সালাম আসলেন। আর জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, আমি কি আপনার জন্য কিছু করতে পারি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, দরকার নেই। এরপর জিবরিল আলাইহিস সালাম বললেন, আপনার পয়গাম কি আমি আল্লাহর কাছে পৌঁছিয়ে দিই? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, আমার আল্লাহ আমাকে অবলোকন করছে কি আমি কি অবস্থায় রয়েছি। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের ভালোবাসা কত গভীর ছিল কি আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে পরীক্ষা নিচ্ছিলেন, আর এই পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালামকে উত্তীর্ণ হতে হবে। একটা কথা মনে রাখবেন, দুনিয়াতে যত নবীগণ এসেছেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার নবী পর্যন্ত যত সাহাবা কেরাম এসেছেন, আহলে বায়াতের মধ্যে যারা হয়েছেন এবং তাবিন তবে তাবিনদের মধ্যে যারা হয়েছেন, আউলিয়া কেরাম যারা হয়েছেন, গৌস কুতুব যারা হয়েছেন, মমিন যারা হয়েছেন, এই সমস্ত লোকদের থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। আর যে ব্যক্তি পরীক্ষা দিতে পারল না, ফেল হয়ে গেল, তো সে অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে গেল। মাথার ব্যথা হচ্ছে, পেট ব্যথা করছে, অসুখ হয়ে গেছে, ব্যবসায় লস হয়ে গেছে, খুব কষ্টে আছে, তো মনে করে নিতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা।
তো এই এমন যদি সিচুয়েশন আসে তাহলে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। বিপদকে দূর করবে আল্লাহ, নিয়ামত কে দান করবে আল্লাহ, তো তার কাছ থেকেই চাইতে হবে। আর কোনো বিপদ যদি আসে, কষ্ট যদি আসে, তো ধৈর্য ধারণ করতে হবে। আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম অনেক পরীক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হলো, তো সে সময় আল্লাহ তাআলা ইরশাদ করলেন, সূরা আম্বিয়া আয়াত ছিয়াশি, অনুবাদ কানজুল ঈমান থেকে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি বললাম, হে আগুন শীতল হয়ে যা ইব্রাহিম আলাইহিস সালামের উপর। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুন শীতল হয়ে গেল, নিরাপদ হয়ে গেল ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। কিছু রেওয়ায়তে এসেছে চতুর্দিকে আগুন জ্বলছে, কিন্তু যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন সেখানে আগুন জ্বলছিল না, তিনি নিরাপদে থাকলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে নিরাপদে রাখলেন। ধৈর্যের ব্যাপারে চলুন আমরা দুটি হাদিসে কারিমা শ্রবণ করি, কেননা অনেকেই অধৈর্য হয়ে যায়, পেরেশান হয়ে যায়, কান্নাকাটি করে, শিকায়ত করে, সবাইকে বলে বেড়ায়। তো সবাইকে বলে বেড়ালে বিপদ দূর হবে না, সমস্যার সমাধান হবে না, বরং আল্লাহ তাআলার দরবারে রুজু করতে হবে, নামাজে দাঁড়িয়ে যেতে হবে, আর তার দরবারে প্রার্থনা করতে হবে, মোনাজাত করতে হবে, দোয়া করতে হবে, কেননা সেই শুনবে, সেই বিপদ দূর করবে, আর তার হাতেই সব কিছু রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে আল্লাহ পাক তার জন্য তিনশত মর্যাদা বাড়িয়ে দেবেন। যে বিপদে, কষ্টে, সমস্যায় ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা তার তিনশত থ্রি হান্ড্রেড মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। এক একটি মর্যাদা জমিন ও আসমান এর দূরত্ব বরাবর হবে। তো একটা মর্যাদা কত বড় হবে? জমিন ও আসমানের যত দূরত্ব রয়েছে পাঁচশত বছর, এভাবে তিনশত মর্যাদা আল্লাহ তাআলা তার বাড়িয়ে দেবে। আল্লাহ অনেক বড়।
আর আল্লাহ যখন যাকে দেয় তো অনেক দেয়, অনেক দেয়। নাম্বার দুই, আল্লাহ বান্দাকে কষ্টে লিপ্ত রাখে আর সেই কষ্ট তার সমস্ত গুনাহ মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ধৈর্য ধারণ করার কত ফজিলত রয়েছে, কত বরকত রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকেও ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান মুসলমান ও কুরবানী। এই অনুষ্ঠানে আমরা কুরবানি সম্পর্কে, আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম সম্পর্কে এবং ধৈর্য সম্পর্কে আমরা জেনে থাকি। তো আজকের এই অনুষ্ঠানে আমরা জানলাম কি আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম পরীক্ষার সম্মুখীন হয়েছেন। ইমামে আলী মকাম, ইমামে হুমাম, ইমামে আরশ মকাম, ইমামে ত্রিশ নকাম, সৈয়দুস শোহদা, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কত মর্তবা। তিনি হচ্ছেন জান্নাতি যুবকদের সর্দার। উনার বড় ভাই হাসানে মুজতবা, ইনিও জান্নাতি যুবকদের সর্দার। খাতুনে জান্নাত ফাতেমাতু জাহরা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি মহিলাদের সর্দার। তো খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহাও পরীক্ষার সম্মুখীন হয়েছেন, সাহাবা কেরামও হয়েছেন, তাবিন তাবা তাবিনও হয়েছেন। তো আজ যদি কোনো বিপদ যদি আসে তো এর উপায় হচ্ছে ধৈর্য ধারণ করা। হাদিসে পাকের মধ্যে রয়েছে কি যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে তো আল্লাহ রব্বুল আলামিন তার মর্তবাকে বাড়িয়ে দেবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আরেকটি কথা, ইব্রাহিম আলাইহিস সালাম নেকির দাওয়াত দেওয়ার জন্য তিনি নিজের কওমের কাছে গেলেন, তারা শুনল না, বরং দুশ্মন হয়ে গেল এবং তাকে হত্যা করার জন্য এবং আগুনে পুড়িয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করল। আমরাও যারা নেকির দাওয়াত দিই বা সৎ কাজের নির্দেশ দিই বা অসৎ কাজ থেকে বারণ করার আমরা যারা চেষ্টা করি, তো এটা জরুরি না কি লোকেরা আমাদের কথাকে অ্যাকসেপ্ট করে নিবে, মেনে নিবে, গ্রহণ করে নিবে, এটা জরুরি না।
যাদেরকে ভালো লাগবে তারা গ্রহণ করে নেবে, যাদেরকে ভালো লাগবে না তারা গ্রহণ করবে না। এখন ভালো কেন লাগছে না? অনেক সময় দেখা যায় যে উপস্থাপন করছে সে ভালোভাবে করছে না। আরও অনেক সময় দেখা যায় যে উপস্থাপন তো ভালোভাবে করা হচ্ছে, কিন্তু তাকে এই জন্য ভালো লাগছে না কি সে নেকির কাছ থেকে অনেক দূরে, নামাজ থেকে, রোজা থেকে, দিন থেকে অনেক দূরে, যার কারণে তাকে ভালো লাগছে না। যখন কারো জ্বর হয় তো তাকে ওষুধ বা অন্যান্য ভালো খাবার ভালো লাগে না। তো যার গুনাহের অভ্যাস হয়ে গেছে বা নাফরমানির অভ্যাস হয়ে গেছে, তো কখনো কখনো তাদেরকে ভালো কথা ভালো লাগে না। তারপরেও আমাদেরকে নেকির দাওয়াত দিতে হবে, সৎ কাজের নির্দেশ দিতে হবে, অসৎ কাজ থেকে বারণ করতে হবে। তো আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামও নেকির দাওয়াত দিয়েছেন, আমরাও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, একটু বিপদ আসতে পারে, সমস্যা আসতে পারে, কেউ বকাঝকা করতে পারে, তারপরেও আমাদেরকে লোকদের কাছে যেতে হবে, তাদেরকে নেকির দাওয়াত দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।